বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
কি দিয়া মন কারিলাম ও বন্ধুরে,
অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম। আচ্ছা, তোরা তিনজনের কাছে অনুরোধ, তোরা তিনজন মিলে আমাকে এই জায়গায় টান টান করে শুয়া তিন পা দিয়ে কইছে দাবা ফেলা ফেলা।
কি আছে জীবনে
আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো মাইনার বাপ, আমারে পালাইয়া তুমি যাইও না। কাটিস না। ছোট ছোট পোলা মাইয়া
এগুলো পোলা মাইয়া।
যাইও না।
এক তালাক দুই তালাক দিলাম, বাইন তালাক দিলাম তোরে, তোরে নিয়া সংসার।
লিচু খাবো,
ও বেটি রে, কাজ খাও খাও খাও
লিচু খাবো।
হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো মাইনার বাপ, আমারে তালাক দিয়া যাইও না।
আমার পিস্টনে মারা।
ছোট পোলা মাইয়া যাইও আমারে তালাক দিয়া যাইও না।
শালার খাও তোলা বেকায় যায় পড়ে গেলুম। এই যে মোটে কুলে ওঠে, আমার তো ওরে ওজনই বেশি।
আমি একটা, আমি একটা দিয়ে আমার একটা আছে দিয়ে।
ঠিক আছে, কিন্তু ভদ্রভাবে গাছ নাহলে কিন্তু এই ঘুষি কিন্তু সহ্য করতে পারবো না বলে দিলাম। গা
এই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্যি কইরা কও বউ বানাইবা, সত্যি কইরা কও আমার সোনা কিনে দিবে।
হ্যাঁ, এবার লে। এই একখান কথা কই কই আর কয়দিন রাগ করছো কেন? রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, তোমায় রসের কথা কই কই থাকো ধৈর্য ধর। আরে আজকেই করবো তোমাকে বিয়ে, আজকেই তোমাকে আমি করবো বিয়ে, আজকেই তোমাকে আমি করবো বিয়া।
না পারবে না। ও তো আমার বোনে একটা আপনার সাথে একটাই
আমার ছোট বোন যাবে।
তুই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি, তুই রসের কথা কইয়া আমায়
একটাই।
ইয়ে!
আমায় বউ বানাবি।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তুই বন্ধু আর একটা আইছে, আচ্ছা আসতে দাও।
না না, তুমি আর আমি গাবো।
না, আমি যাই নাই
না সব তাড়াতাড়ি
উলালা।
তো, আমি যাই নাই।
তাড়াতাড়ি।
না না না,
তুমি চলে যাও, আমি একটু বলি, আমি একটু বলি।
মার আমাকে খুইছি দাবা তোরা।
ও মা মা।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
আমি আবার কখন আগুন ধরাইলাম?
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে,
অন্তরে পীড়িতের আগুন ধরাইলাম। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
আর একটা কথা আছে, আমার ছোট বোন আসবে এখন, এই যে ও আসবে।
আচ্ছা আমি আমি শেষবার, আমার শেষবার, আমি আর রিকোয়েস্ট আমার এই একটাই, আমি এই একটাই গান করবো তোমার সাথে।
ঠিক আছে গা, ধর, এরপর আসলে কিন্তু বুঝিস। ধর,
এর আগে আমি তোমাকে কদম করেছি।
ও আচ্ছা ধর রে বাবা,
হে আব্বা, মাক মারতিছু।
একটু আগে বুঝাছিলাম না।
তুমি আমার চাঁদ।
মারি আসেন, একটা মারি আসেন আগে। ছি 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 রে রিয়া ছি,
দেখতে আমি কত ভালো।
তুমি তো ভালো, ওদের মতো শয়তান নাকি তুমি?
কাল সারা রাত ছিল স্বপ্নের,
স্বপ্নের রাত, কাল সারা রাত স্বপ্নের রাত,
কাল সারা রাত ছিল নীল আকাশ আকাশে।
যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
মেঘ হয়ে চাঁদ, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
কাল সারা রাত, কাল সারা রাত।
পুরুষ তুই অভিনয় সেরা রে, বাজান, পুরুষ তুই অভিনয় সেরা রে, পুরুষ তুই অভিনয় সেরা রে, নারী নারী তুই অভিনয় সেরা রে, সেরা রে, সেরা।
এই, এই, গুড গুড গুড,
হয়েছে আপু, হয়েছে।
এসো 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 এসো।
এসে এসে স্বামী, ওই ওই গানটা কর।
অভিনয় সেরা রে। ওই এসো এসো
সেরা রে।
আপা
আমার
ও এসো
তোর কাছে আসলে তুই খসবু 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 যাব লয়।
বানার যাবে গায়
প্রাণের স্বামী স্বামী গো।
আনার সব সব গায়
দাঁড়াও মমতা, তুমি জানো না তোমাকে আমি কতটা ভালোবাসি।
সেনাপতি ডাকবো,
আমি মানিক সেনাপতিকে ডাকতে চাই, আসো।
আদেশ করুন মহারাজ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
এই রিয়া তুমি আসো না।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আগুন জ্বালি
এই পুষ্পাকে নাম শুনকার ছুটেগা নেই,
এই এই হুসখুস হোতা है।
আমি একটি কথা বলি, তুমি তো নিজে ওকে ডেকে নিয়ে আসলে, সেই জন্য বিধি তুমি বলে দাও।
ওকে আমি মেরে ফেলে দেব।
ওটা তো সেনাপতি প্রতিপক্ষ।
রিয়া তুমি একটু সাইড কাটো তো।
ও সেনাপতি আয়।
আদেশ করুন মহারাজ।
আমি যে ওই তেইশ তলা পাহাড়ের উপরে দাঁড়িয়ে কার নাম বলছি বলতো, ওর নাম বলিনি।
রিয়ার নাম বলেছে,
হ্যাঁ বোঝেই না মেয়েটা।
সত্যি বলছে? হ্যাঁ তাই বলছে। সত্যি কথা,
রিয়াপা
সেই খুশিতে তোমার হাতে দিলাম এখন মালা।
সত্যি কথা। ওই পাড়ার ওই কদমালি আমারে বলে,
আমারে বলে আমায় দেখলে নাকি গো তার চোট লাগে দিলে, হায়রে চোট লাগে দিলে, হায়রে ওই
এই এই
ওই পাড়ার ওই কদমালি আমারে বলে, দেখলে আমার তার চোট লাগে দিলে।
বাড়ির ওই আমায় হায়রে চোট লাগে দিলে,
আরে আদর সোহাগ দিবে আমায় কাছে পাইলে সে,
ও
হায়রে চোট লাগে দিলে,
হাইরে চোট লাগে দিলে।
তালে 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 সি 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 রে সি রে monir সি সি রে monir সি, তুই একলিয়া আমার তবে মারিয়া ফলাইছি।
হায়রে ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমায় দেখলে নাকি গো তার চোট লাগে।
তুই ওকে যা, সর একটা কুমুক যা।
পারবো না হে।
না আমাকে কেন
এ দাঁড়া, এটি তো আমার চাল, ওকে মারার বুদ্ধি যাস না কে?
monir তুমি আমাকে হাতছে কথা দাও না monir, শেষবার শেষবার তুমি আমাকে কথা
এই শেষবার আর
আচ্ছা তোরা তিনজনের কাছে অনুরোধ, তোরা তিনজন মিলে আমাকে এই জায়গায় টান টান করে শুয়া তিন পা দিয়ে কইছে দাবা ফেলা ফেলা।
দাও। তুমি বুঝি না খসবই
এই রিপন ভাই দাঁড়াও, আগে আমি যা যা বলবো এটা শোনা লাগবে,
তার আগে লে তুই শো, তোর খুশবো
হ্যাঁ
শোনা লাগবে
খসবো, তাও আমরা রাজি রাজি।
হ্যাঁ শুনবো। কি বলো?
আমার।
ওইটাই ঠিক, ওইটি ঠিক, এই ওইটি ঠিক।
তুই শালাকে মেরে দেবো, আমার কথা শোনা লাগবে। কথা কি?
শোনা লাগবে।
কি
শোনো, হ্যাঁ শো।
দাঁড়াও, এই তিনজনে শোনো, আমি আগে আমি একটা কথা বলে নি, দাঁড়াও।
খসবো রেডি আমরা খসার লাগে।
এই রিপন ভাই, আজকে আমার শেষ দিন, কুদাল নিয়ে আসো, এই জায়গায় গর্ত করো।
না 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 এ ভাই, আমি কাঁধে তুলি, তুমি ই হরো না, একদিন হরো।
এই তোরা যদি আমাকে যদি সত্যিই ভালোবেসে থাকিস এই শালাক কর,
না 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 এবারে
ওকে
আজকে প্রমাণ হয়ে যাবে কত ভালোবাসি।
আমি ভালো
গান কবে রায় শুনো আমার সাথে, দুই দিকে দেখিলে মনে
দেখছো আমি
আচ্ছা মারি আমি
মারিস না,
কত ভালোবাসি তোমার, আমি তোমাকে ভালোবাসি কত কত।
মারি।
বাইরে যা হন তুই যা,
এ থাম, আমার খুব দুঃখ লাগলো আজকে,
কি
কি দুঃখ লাগবে।
চরম দুঃখ লাগলো।
কোনে দুঃখ লাগলো?
প্রতিদিন তোরা আমাকে মারিস, আজকে মানিল মারলি না আমার।
ওই দেখ এই
তাই বলি এত দেখি
মানে এ যদি মার হাত দিয়ে চাইলাই তাহলে এক মারবো না নাকি?
মামা ওইতে
আমার একটা কথা আছে, আমি এনে তোমার ডাইলে গান করলে ওরা আসলো কে?
গান বলার জন্য
monir অনেক শান্তি পাইলাম রে, অনেক
না না ভাই, তোমার তোমার মার তোমার মার খেয়ে তোমার অনুভূতিটা একটু পাবলিকদের জানাও, প্রিয় দর্শক বন্ধুদের।
অনুভূতিটা আমার খুব ভালো লাগলো। অনেকদিন মার খাইনি তো, আজকে মারটা
ভালো লাগলো।
মানে আমার দেশে পরে খাইবে নিল।
খাইলাম, হ্যাঁ খুব ভালো লাগলো।
দিয়ে রাখেন।
monir কই?
তুই তুই
monir কই?
তুই তুই
monir কই?
হ্যাঁ হ্যাঁ
আমার monir, আমি গান করে আইছিলাম এখানে,
কই গো একটু হই না যা, কই গো একটু ও আমার কেমন আছো?
তুই কন্যালু। মানে আমি গান করে আইছি,
ও খালি মারি কি আমি খালি মারছি, তোমার দিচ্ছ তো আমি না।
আমিও মারছি।
হ্যাঁ তুমি
হ্যাঁ
কি আমি মারি নেই?
কি মারছাও?
মারছি, মারছি।
আগে মারলু নাকি তুই? তুই আগে আমি কোয়ার পর মারলু।
আমার দেহা দেই মার, ও দেহা দেই মারো, ও ভালোবাসো
ও তোমার দেখা যায় মারছো তাই না? ও
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য
না, ওর হাত ধরতে পারো না তুমি। ওই আকাশে
সূর্য আছে যতদিন
আছে যতদিন।
দোল দোল দোলনি রাঙা মাথা
বানেক তোরা।
তোরাই ক, তোরাই ক, তোরাই ক।
চিরনি, এনে দেব হাত থেকে মন তুমি করো না দোল দোল। আমি তোমার প্রতি অবিশ্বাস, এটা কে লেহা লেহা থাকবে আমার নাম,
আচ্ছা চেঞ্জ করে আনবো নে, টেনশন না।
তিনটির একটা নাম তো লেখা উচিত, আর একটা নাম লেখা নাই
এম নাই
না। এই এমতে আছে, এম আরো আছে, এই দিতে বল না, তোমার নাম কিন্তু অক্ষর নাই, খালি আর আছে আর এম আছে, দেহ গা
ওটা কি? ছি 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 রে রিয়া ছি, ছি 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 রে রিয়া ছি রে ছি রে ছি। ও দেখ খুশি আয়, তোর নাম নাই কে? খুশি আয়।
আর আছে এম আছে।
আমার দোষ দিলাম কি? কোম্পানি এলাকে ধরো গা।
কি আছে জীবনে
আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে ভুবনে আমার,
তুমি নেই কিছু নাই
নাই কিছু নেই জীবনে আমার।
তুমি ওগো, তুমি মোর শয়নে স্বপনে,
তুমি
কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
আজকের মতো ছেড়ে দিলাম।
যাব কেন যাব?
তো যাই হোক দর্শক,
আমাক তো ডাহে নাই monir.
এখন আমরা বিদায় নিতে চাচ্ছি।
জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডাইনে বামে কে কে আছে তাও।